হ্যালো ফ্রেন্ড, সাধারণত আমি রোগ সম্বন্ধে বা তার যে কোনো সমস্যার সমাধান নিয়ে আসি, যে কোনো সমস্যার সমাধান নিয়ে আসি। কৈশোর বয়স থেকে নিয়ে একদম যুবক বয়স পর্যন্ত, মনে করুন 12 বছরের পর থেকে নিয়ে 35 বছর বয়স পর্যন্ত যে কোনো মানুষই চাই আমরা সুস্থ সবল থাকতে। শুধু ত্বক সুন্দর টান টান না, দেহ সুস্থ সবল এবং স্মৃতিশক্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। বিশেষ করে কৈশোরদের কম্পিটিশানের যুগ, বিশেষ করে পিতামাতারা বিভিন্ন শাখায় তাদেরকে নিয়ে যেতে চায়, তাই স্মৃতিশক্তির প্রখরতা বৃদ্ধি পাওয়া খুবই জরুরি। একটা কৈশোর বা যুবক যারা রয়েছে তাদের সকলেরই আশা তাদের প্রেমিক প্রেমিকার কাছে, বন্ধু বান্ধবের কাছে হিরো সাজতে। তার জন্য স্মৃতিশক্তি প্রখর, কোনো একটা ভালো পড়াশোনা করা বা জব, এবং তার সঙ্গে সঙ্গে শরীর সুস্থ সবল রাখা। এটাকে সামনে রেখে আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদিনের ঘরোয়া ডায়েট চার্ট। সাধারণত আমাদের দেহে প্রতিদিন কম করে 2000 ক্যালোরি প্রয়োজন। এটাকে সামনে রেখে একটা ডায়েট চার্ট নিয়ে এসেছি, যেটা যে কোনো রোগের সঙ্গে যুদ্ধ করতে ক্ষমতা তার বৃদ্ধি করে, মানে ইমিউনিটি পাওয়ার বাড়ায় এবং সুস্থ সবল স্মৃতিশক্তি বৃদ্ধি করে। প্রথমে আসি আর্লি মর্নিং। আমরা একটু ভোরে ওঠার চেষ্টা করি, সূর্য ওঠার আগে। এই ওঠার সঙ্গে সঙ্গে, বিছানা ছাড়ার সঙ্গে সঙ্গে মুখ হাত না ধুয়ে এক গ্লাস ঈষদুষ্ণ জল পান করে নেওয়া। তাহলে কি হবে, শরীর ডিটক্সিফিকেশান হবে, শরীরে যে সমস্ত বিষময় পদার্থগুলো আছে সেগুলো বাইরে বেরিয়ে যাবে। আর কি, রক্ত প্রবাহ খুব ভালো হবে, হজম শক্তি বাড়বে এবং যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে এবং যে ব্যাকটেরিয়াগুলো উপকারী ব্যাকটেরিয়া সেগুলো কাজে লাগবে। তো তার জন্য আমরা এই ঈষদুষ্ণ জল পান করব। তারপরে আসি মুখ হাত ধুয়ে নেবো, ল্যাট্রিন মুখ হাত ধুয়ে নেবো, ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবো। এরপরে আমরা যেটা 6টা থেকে 6:30টার মধ্যে অন্য কিছু না খেয়ে এক গ্লাস জল তাতে 1 চামচ মেথি বা 1 চামচ চিয়া সিড রাত্রিবেলা ভিজিয়ে দেবো এবং এই ভেজানো চিয়া সিড বা মেথি সমেত 1 গ্লাস জলটা পান করে নেব। এটা প্রায় 30 ক্যালোরি। এর সঙ্গে সঙ্গে আমরা রাত্রিবেলায় ভিজিয়ে রাখবো অন্তত 5 থেকে 6টি আমন্ড বাদাম, 2 থেকে 3টে আখরোট এবং তার সঙ্গে চীনা বাদাম 6-7টা আমরা ভিজিয়ে রেখে দেবো এবং সেটাকে আমরা খাবো। এবং এখানে আমাদের 80 ক্যালোরি মতো খাবার আমরা খেয়ে নিলাম। এটা হচ্ছে আর্লি মর্নিং, খালি পেটে। এবার আমরা হালকা জগিং, হালকা এক্সারসাইজ, হালকা হাঁটুন বা বাগানের হালকা কাজ করুন, এগুলো আমাদেরকে শরীরচর্চা করতে হবে। করে নেওয়ার পরে আমরা আবার মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে যাব। তারপর আসবো ব্রেকফাস্ট, এবং এটা করবো 7টা থেকে 7:30টার মধ্যে। এই ব্রেকফাস্টটা যখন করব তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে 1 কাপ দুধ, কাঁচা দুধ না, গরম করা দুধ, এবং তাতে হাফ কাপ ওটস, এটাকে আমরা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর তাতে একটা কলা, পাকা কলা চটকে দেবো বা কেটে টুকরো টুকরো করে মিশিয়ে দেবো। এবার এর সঙ্গে খোসা ছাড়ানো বাদাম বা চিয়া সিডস বা সূর্যমুখীর বীজ, কুমড়ো বীজ, এগুলো দিয়ে একটা পেস্ট করে নিতে পারি দুধের সঙ্গে, সেটা আমরা খেতে পারি। যদি আমরা ওটস এবং দুধ না খাই তাহলে তার সঙ্গে আমরা দুটো গমের আটা রুটি এবং কলা এবং এই বাদাম প্যাকটা আমরা খেতে পারি, খেয়ে নেব। তারপরে আসি, ওর সঙ্গে থাকবে একটা ডিম সেদ্ধ, সেটা অমলেট হতে পারে, ডিম সেদ্ধ হতে পারে। এইভাবে আমরা টিফিনটা করব। তার সঙ্গে থাকবে একটা হালকা গ্রিন টি আপনার খেতে পারেন, চিনি ছাড়া। এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট এবং সেটা প্রায় 475 ক্যালোরি। এরপর আমরা পড়াশোনা করি বা কোনো কাজকর্মে লিপ্ত থাকি, সেটা আমরা প্রতিদিনের যে কাজটা সেই কাজটা করব। তারপরে আসি মিড মর্নিং টিফিন। ঠিক 10টার সময় আবার আমরা একটা হালকা টিফিন করে নেব। সেটা হচ্ছে সাধারণত মৌসুমি যে ফলগুলো, যেমন আপেল, পেয়ারা, মুসুম্বি, কমলা, তরমুজ, এগুলো প্রায় আমরা এক বাটি মতো বা একটা ফল আমরা খেয়ে নেব এবং সেটা প্রায় 80 ক্যালোরি মতো। তারপর আবার আমরা কাজকর্মে লিপ্ত থাকব, যে যার কাজ, পড়াশোনা করতে পারা, পড়াশোনা করা, অন্য যে কোনো স্টাডি করা, যে কোনো কাজকর্ম করা। এটা করার পর আমরা লাঞ্চ করব এই লাঞ্চ করব ঠিক আমরা 12টা থেকে 12:30টার মধ্যে। লাঞ্চ আমরা কি করব? সাধারণত আমরা 150 থেকে 200 গ্রাম চাল, যেটা ব্রাউন রাইস হলে সবচেয়ে ভালো, এটা ভাত সঙ্গে থাকবে। যদি ভাত না খায় আমরা তো 4 থেকে 5টা গমের আটা রুটি, যেটা প্রায় 200 ক্যালোরির মতো, তার সঙ্গে থাকবে এক বাটি ডাল বা এক বাটি সবজি। সবজিগুলো যে মৌসুমি সবজি, সিজনাল যে ভেজিটেবলগুলো আছে, সে সমস্ত সবজিগুলো খাওয়া অভ্যাস করতে হবে আমাদের, কারণ সিজনাল সবজিগুলো আমাদের দেহে প্রচণ্ড পরিমাণে পুষ্টি যোগায়। এর সঙ্গে থাকবে 2 পিস মাছ সেদ্ধ করা বা হালকা ভাজা, বা 2 পিস মাংস, 2 থেকে 3 পিস মাংস, সেটা গ্রিল করা, খুব বেশি তেল বা মশলা দিয়ে তৈরি করা নয়। আর তার সঙ্গে থাকবে স্যালাড, গাজর, টমেটো, বিট এবং তাতে টক দই 2 চামচ স্যালাড। এইভাবে আমরা লাঞ্চ করে নেব এবং প্রায় সেটা 600 ক্যালোরির মতো। এবার আমরা আবার সামান্য পরিমাণে 5 থেকে 10 মিনিট, জোর হার্ডলি 20 মিনিট আমরা একটু বিশ্রাম করে নেব। তারপরে যে যার কর্মে লিপ্ত থাকবো, পড়াশোনা করি, যে কোনো স্টাডি, যে কোনো কর্মে লিপ্ত থাকি না কেন, সেটা আমরা করে যাব। এরপর আসবো আফটারনুন, বিকালে ঠিক 4টে থেকে 4:30-এর মধ্যে আমাদের হালকা একটা টিফিন করে নেওয়া উচিত। সেটা কীরকম? না হয় ছোলা সেদ্ধ, এক বাটি ছোলা সেদ্ধ, বা এক বাটি চিঁড়ে দই, বা এক বাটি চিঁড়ে গুড়, কিন্তু কোনো ফাস্টফুড না। এরকম থাকবে আমাদের সঙ্গে একটা টিফিন, তার সঙ্গে এক cup green tea without sugar, মানে চিনি ছাড়া, সেটা প্রায় 300 ক্যালোরির মতো। এবং সঙ্গে যদি কেউ পারে তাহলে মাঝারি ধরনের সিজনাল একটা ফ্রুট, মানে মৌসুমি একটা ফল, যেটা কলা, আপেল, পেয়ারা, নাশপাতি, বেদানা, মুসুম্বি, কমলা, যে কোনো ফল হতে পারে। এই টিফিনের পরে আমরা আসবো ডিনার। সাধারণত আমরা ডিনার খাই অনেক রাত্রে, না, আমরা 7:30 থেকে 8টার মধ্যে ডিনার করব। এবং এই ডিনারটা করব প্রায় 500 ক্যালোরির মতো খাবার নেব। হাফ কাপ চাল, মানে কি প্রায় জোর 100 গ্রামের মতো ভাত বা রুটি দুটি, সঙ্গে থাকবে ডাল বা সবজি, এক বাটি ডাল বা এক বাটি সবজি, এবং একটা ডিম বা এক পিস মাছ বা 2 পিস পনির।
এবং সঙ্গে থাকবে দই ছাড়া স্যালাড। শসা, গাজর, বিট, টমেটো নেবেন না, শসা, গাজর, বিটের সালাদ খাবেন। এটা প্রায় 500 ক্যালোরির মতো। এটা 7:30 থেকে 8টার মধ্যে আমরা ডিনার করে নেব। এই ডিনার করার পর আমরা আবার পড়াশোনায় লিপ্ত হই, স্টাডি করি বা যে কোনো কাজকর্মে লিপ্ত হই না কেন, অন্তত 1 ঘন্টা আমরা জেগে থাকবো এবং হালকা খাওয়ার পরে হালকা 5 থেকে 10 মিনিট একটু চলাফেরা করব, মানে অন্তত 40 পা হাঁটব। তারপর ঠিক বিছানায় যাবার আগে, মানে ঘুমোবার আগে এক গ্লাস ঈষদুষ্ণ দুধ এবং তাতে 1 চিমটি হলুদ গুঁড়ো এবং 1 চিমটি দারুচিনি গুঁড়ো, এটা মিশ্রিত করে আমরা পান করব। পান করার পর আমরা ঘুমাতে যাব। এটা হচ্ছে একদিনের one day home diet chart. কিশোর থেকে যুবক নিয়ে প্রায় 2100 ক্যালোরির আমরা খাদ্য গ্রহণ করব প্রতিদিন। এই ডায়েট চার্টের সাপেক্ষে একটা বোনাস টিপস আপনাদেরকে বলবো, যেটা না মানলে আমাদের এই পুষ্টি কাজেই লাগবে না, আমাদের সর্বাঙ্গীন বিকাশ সাধনা হবে না। সেটা হচ্ছে fast food, junk food, process food, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, কোল্ড ড্রিঙ্কস, অ্যালকোহল, স্মোক, এগুলো একদম এড়িয়ে চলতে হবে, বর্জন করতে হবে। এবং খাওয়া, যে কোনো খাওয়ার অন্তত 45 মিনিট আগে বা পরে জল খাওয়া যাবে না। এবং 10 থেকে 12 গ্লাস দৈনিক আমাদেরকে জল পান করতে হবে। পুরুষদের জন্য 3.7 লিটার আর মহিলাদের জন্য 2.7 লিটার। এই জলটা আমাদেরকে প্রত্যহ পান করতেই হবে। এবং দৈনিক 6 থেকে 7 ঘন্টা আমাদেরকে ঘুমাতেই হবে। আর্লি মর্নিং উঠে মেডিটেশন করতে হবে বা হালকা যোগা বা হালকা হাঁটা চলা অন্তত আধ ঘন্টা করতে হবে। রাতের খাবারটা খুব তাড়াতাড়ি খেতে হবে, অন্তত 7:30 থেকে 8টা বা 8:30টার মধ্যে। দুপুরের লাঞ্চটা 12টার মধ্যে করে নিতে হবে। মানসিক চাপকে কাটিয়ে ওঠার জন্য একাকিত্ব বর্জন করতে হবে। তার মানে হয় পড়াশোনা করতে হবে বা খেলাধুলা করতে হবে বা গল্পগুজব করতে হবে। এইভাবে যদি আমরা প্রতিদিন নিজেদেরকে কর্মে লিপ্ত রাখি এবং এই ডায়েট চার্টকে অনুসরণ করে চলি, তাহলে আমাদের সুস্থ সবল ত্বক টান টান, জৌলুসে ভরা, লাবণ্যময় এবং স্মৃতিশক্তিতে প্রখর হয়ে উঠবে। এটি আমাদেরকে মেনে চলতে হবে। এটা হচ্ছে কিশোর থেকে যুবক মানে আফটার 12 ইয়ার্স থেকে নিয়ে 35 ইয়ার্স পর্যন্ত বয়স্ক পুরুষ এবং স্ত্রীর ক্ষেত্রে এটা একটা 2100 ক্যালোরি আধুনিক ডায়েট চার্ট। এইভাবে আমরা যদি মেনে চলি তাহলে আমরা নিজেদেরকে, আমাদের যৌবনকে আমরা ধরে রাখতে পারবো। এরকম একটা ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে এসে যাব।